এক জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশে এখন ষাটোর্ধ্ব যত মানুষ আছে তাদের দশ ভাগ পার্কিনসন্স রোগে আক্রান্ত, এবং যারা হচ্ছে আশি ঊর্ধ্ব তাদের প্রত্যেকটা মানুষ কম বেশি সে পার্কিনসন্স আক্রান্ত, যেটা সে বুঝতেই পারছে না বা কেউ কেউ বুঝতে পারছে।
হুম হুম হুম। দশ ভাগ, এটা তো ডেটা। হুম হুম। আহ, কম বেশি। হুম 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 হুম।
তা আসলে কি এর থেকে বাঁচার কোনো উপায় নাই এত আধুনিক চিকিৎসা?
দুঃখজনক যে আজকে পৃথিবীতে মানুষগুলো বয়স হলে পার্কিনসন হবে, আপনার আরেকটা মেজর রোগ যেটা খুব মানে কমন যেটা, সেটা হচ্ছে প্রস্টেট থেকে প্রস্টেট ক্যান্সার।
জি জি জি।
প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে এক্সোটক্সিন, মানে এমন কিছু খাবার যদি শরীরে আসে আমাদের ব্রেন সেলগুলোকে এক্সাইট করে, মানে ট্রিগার করে আননেসেসারি।
হুম
তো যখন এক্সোটক্সিন সে শরীর কোষগুলোকে এক্সাইট করে, they become hyper active and সেলগুলো মরে যায় একসময়। যখনই আমাদের ব্রেন তার কন্টিনিউয়াস রিজেনারেশন এইট মান্থস লাগে, আপনি যদি এইট মান্থ টানা রং ফ্যাট খান, কারণ ব্রেন তো almost minimum at least sixty five percent fat. এখন আপনি যদি রং ফ্যাট খান, অনেকে আবার বলে রং ফ্যাট খাইয়েন না, তাহলে ব্রেন আপনি ব্রেন চলবে কিভাবে? কিন্তু সমস্ত রং ফ্যাট আমরা খাচ্ছি, সবাই রং ফ্যাট খাচ্ছি, বাজারের তেল সয়াবিন তেল খাচ্ছি, এটা তেলই না, মাংস তো মাংস হয় না, প্লাস্টিকের মাংস যেটা টক্সিক ওষুধে বানানো, তারপর ডিম খাচ্ছে তো ডিমে না, পুরো ফ্যাটি অ্যাসিড যেটা আমাদের শরীরে একটা এসেন্সিয়াল কম্পোনেন্ট ব্রেনের জন্য, এটা তো পুরোটা তো টক্সিকেটেড।
হুম জি হুম হুম রাইট
আপনি কিভাবে একটা হেলদি ব্রেন আশা করেন আমাকে বলেন? আনহেলদি ব্রেন, এই ডিফেক্টিভ সেলগুলো একসময় এসে মারা যাবে, ধ্বংস হবে, ইনঅ্যাক্টিভ হবে, ডিফেক্টিভ হবে, দ্যাটস পার্কিনসন্স হবেই।
রাইট।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।